এই মুহূর্তে আমাদের সামনে আসবেন পলাতক পার্টির নেতা। বিগত দিনে এই দেশের মানুষের ওপরে অনেক অত্যাচার জুলুম করেছেন, তিনি হচ্ছেন আমাদের জনপ্রিয় নেতা। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। এই মুহূর্তে আমাদের পলাতক পার্টির নেতা তিনি জাফ জঙ্গলে আসেন, জাফ জঙ্গল থেকে বাইর হয়ে আসবে। আমার ভাই তোমার ভাই।
ও আল্লাহ, ও আল্লাহ মালিক, ই মিটিং না গেলেও হয় না বা। আল্লাহ তুমি বাঁচানি মালিক বা আল্লাহ। ও আল্লাহ, কিলা যে যাই আর না গিয়েও পারতাম নাই, জানাও লাগবো। ও আল্লাহ তুমি বাঁচাইতে আল্লাহ।
এই মুহূর্তে ছেলে আলী ভাই চলে আসছেন। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। ইয়াল্লা ইয়াল্লা, ও সেরা আলী ভাই, দেখ রো ভাই, ইশারার যোগ্য তুমি নাই। উবো উবো উবো, শোনা ভাই নুরে বা, উঠে যাও রবা।
কেল্টু বাবা দেখো, আইনে আমার অপমান করা, আমি কেনে উঠতাম বা? মিটিংয়ে তো আমার দাওয়াত দিলে আইবার লাগে।
আল্লাহ মালিক, ওবা সেরাগালি ভাই, শুনো রবা, তুমি এর সময় দেশের ক্ষমতাত আসলাই, এর লাগি ইশারার যোগ্য আসলাই, এখন তুমি ইশারার যোগ্য নাই রে ভাই।
বাবা কেল্টু বাবা, আমি কত কষ্ট করে আইছি, যে আপ জঙ্গলে দি লুকাই লুকাই আইছে, কেউ নি দেখিলাই আমারে। আর আমি আওয়ার পরে এখন তুমি কইলে উঠি দিতাম, আমার রে বা ইলা কষ্ট দেওয়া তোমার ঠিক না রে বা কেল্টু বাবা।
শোনা ভাই নুরে বা, তোমার আল্লাহ নি দোয়াই, তুমি উঠে যাও। তুমি যদি না উঠো আমরা সাজানো গুছানো মিটিংটা নষ্ট হয়ে যাবো রে ভাই। শোনা ভাই, উঠে যাও।
ওনে আমি কিতা করতাম রে বাবা, তুমি ওখান থেকে আমার খবর বাবা।
আমি কইম কিতা করতাম, ওই আও।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
ও ওনরা ভাই, তুমি বউ
তুমি আমার অন্য বইতে আসলে আমি অন্য যোগ্য
যোগ্য যেন ভাই কইরাই বেজারে না রে ভাই, তোমার দল ক্ষমতাত নাই, তুমি মানে খাটর যোগ্য রে ভাই।
কিতা করমু, পরিস্থিতির শিকার। আচ্ছা বইলাম ও খাটো।
এই মুহূর্তে আমাদের মাঝে আসবেন লাঙ্গলের বুড়া নেতা গেদামিয়া ভাই। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওবা গেদামিয়া, তুমি রে বা আইও বেচ্চা দি বই গিলাই।
এ রে ও কেলটু মিয়া, ইশারা যদি আমি না বইতাম পারি আর সে বইতো রে বা, তুমি খোঁজার।
ওবা গেদামিয়া, দেখো রবা, তুমি ই সারর যোগ্য নাই, তুমি ওবা দেও দুধ কত উঠা, হওয়া দেও দুধ কত উঠা, দিয়া যেবাই সুবিধা পাও ওবাই দিও যাও।
এ রে ও বা কেল্টু মিয়া, তোমার তো বাক্কা ভালা মনে করছিলাম রে বা, অনে তো তুমি আমার ফুটকিতে আঙ্গুল দিয়া কথা কইলা, বুঝছো নি? আমি খুশি হইলাম না তোমার প্রতি, আসলে খুশি হইলাম না বাবা।
শুনা গেদা মিয়া বাইরে বা শুনো, তুমি একবারটা উঠো, একবারটা উঠো, উঠো রে বা, ও গেদা মিয়া উঠো রে বা।
হাই রে হাই, কিতা করমু যেন গেলে বাঘের বই অন্য উদিন রাইত আমার লাগে উঠো থাকে। হাই রে হাই রে, কবালিতা কিতা করো ভাই আল্লাহ।
আমার ভাই তোমার ভাই,
ইয়া ডাকাতি মারি লিছে রে, মারি নগর হাওড়া মারি লিছে রে।
আমার ভাই তোমার ভাই।
এই খড়ির বিষয় দেখলাই নিবা, এ কল্লা খারাপ করো দিকে রে বাখে মাই গো মাই দেখলাই নি, তানে দিকে দাফ জঙ্গলের বাসিন্দার মাই গো মাই। রে তোরা তো মান সম্মান মাইরা অনে দাফ জঙ্গল গিয়া বুঝি না বাসিন্দা রইছো, হিয়ালের জায়গা দখল কররা। ও বেদিশার ভাই হরতাই নিন তাই।
গেদাইমা কিতা কইলাই তুমি? এ গেদাইমা, তোমরা তো দুনসলা পার্টি, তোরা সকল দুনাত তোরা দুধ দেও, আর তোমরা কারণে আজকে আমরা ক্ষমতা হারাইছি। আর তুই অন্য এই আমার এই পার্টিশন মারে নাই নে?
এ রে ও বেদিশার হুয়া, তোমার লগে খিতা মারতাম, তুমি তো খুনতা ঠার পাইরা না, মশা মাইরাম ডাত খালা করি না। তোরা তো অনেক খিতা হইতাম রে, তোরা তো জাফ জঙ্গলে থাকো থাকো বড় বড় ভাবারি মাত মাতো, তোরা তো বাগড়া হাঁটি লুকবে, বেশি মাতিস না, চিনস নি, একবারে ডিয়া মারি ফত করিলিম, খাল লগে কিতা মাতো স্টার ফার্স নি।
গেদাইমা গলালা মাইয়া কথা কো। আর তুইও যে বড় বড় নেতা হাত পাও দেখাই রে মারে, যারে ক্ষমতা নাই, ক্ষমতা থাকলে আজকেও তোরে বেটাগিরি দেখাইলাম নে।
এ রে ও বেদিশার হুয়া, তুমি আমার এই খিতা ক্ষমতা দেখাইতা, ইটা বহুত বেটাইন দেখছি, ক্ষমতা আলা বেটাইন দেখছি, বহুত দেখছি দেখছি রে বাবা, এর লাগি ফকট বইরা রাখি দিছি। বই যাও বেটা, হ তুমি খাটার বেটা খাটো বই যাও, অতটা বাহাদুরি হইল না, নাইলে ডিয়া মারি নাই একবারে উড়াইলিম উড়াইলিম, চিননি।
গেদাইমা গলালা মাইয়া কথা কো, তুই তো খারাপ পার্টির নেতা, তুই তো খারাপ থাকবে। ওই যে আমি খাট পাইলে আমি যোগ্যতা পাইছি,
এ বেটা আরো মাথস নিবে না বা বেটা, না বা আরো মাথস না, না বই যা বই যা সব কানা।
ওই যে আমি খাট পাইছি।
এ বেটা আমি যে উবা আছি বহুত আরামে আছি, বুঝছেন?
ও উবা থাক, তুই উবা থাক, আমি বনাত আছি।
তুই খাটার বেটা খাটবো।
তুই উবা থাক, তুই খারাপ পার্টির নেতা, খারাও থাকবে,
এ বেটা উবানির মজা তুই গীতা বুঝবে রে বাবা, এখনো তোর সময় হয়েছে না, বহুত সময় আছে, বুঝবে না রে বাবা, বুঝবে। দিশের তলে দিছ,
এরা শুনো, তোমরা আমরা মিটিং নষ্ট করবাই, যারে যেন দিছে অনুবাদ থাকো।
খারা থাক,
আমি তো খারাপ আছি। এ বেটা বেশি মাতিস না, খারাপ মজা কিতা বুঝবে, যতবার নেতা থাকে না না খারাপ ইয়ে কথা বলা লাগে।
খারা থাক।
এই মুহূর্তে আমাদের মাঝে আসবেন বর্তমান সরকার হওয়ার জন্য এক বুক ভরসা নিয়ে আসেন এবং যারা বিগত দিনে জাফ জঙ্গল থেকে বাইর হয়ে আসছেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
ও দেখো কি বাপ লইয়া তাই না আইসইন। 15-16 বছর যা ফিটা ফিটলাম আর যা জেল কাটাইলাম, আর ওটাও নাই পাট লই আইয়া কি চশমা লাগাইছে দেখো, কত ফিটা ফিরছি রে দাদু তোরা রে রে, হায় রে হায়।
এ রে ও বেদিশার হওয়া সকল খানো লবণ ছিটা দিও না, বুঝছেন নি? তরকারি তিতা করে লিবা, লগে লগে আমারও ভিটা খাওয়াইয়া মারবাই, তারা এত দল ক্ষমতা কম মাতো এটা তো বিতা খাও।
এই মুহূর্তে আমাদের মাঝে আসবেন ইসলামী আন্দোলনের নেতা মজনু ভাই। আমার ভাই তোমার ভাই,
মজনু ভাই, মজনু ভাই,
আমার ভাই তোমার ভাই,
মজনু ভাই, মজনু ভাই,
আমার ভাই তোমার ভাই।
মজনু ভাই, মজনু ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের মাঝে আসবেন বিগত দিনের স্বৈরাচার সরকারের পতন করেছেন আমাদের প্রাণপ্রিয় ভাই, ছাত্র ভাই, ছাত্র ভাই,
ছাত্র ভাই, ছাত্র ভাই, ছাত্র ভাই, ছাত্র ভাই,
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। দেখেন, আপনারা হই হুল্লা করবেন না, এখানে বসে থাকেন। আমাদের একজন নেতা, তিনি ভেগে গেছেন, ওনাকে ধরে নিয়ে আসবো, তারপরে আমাদের মিটিং এর কার্যক্রম শুরু হবে।
না, না, মানি না, এগু অইলো গিয়া বাগরা নেতা, এগু বাগিয়া গেছে গি। আমরা ইতা মানি না, অনো মিটিং অইবো। এ বাগরা নেতা বাগি যাও একজন, অনো মিটিং অওয়া লাগবো।
ও নেতা,
ও নেতা মারাইও না, নেতা মারাইও না।
ও নেতা, নেতা।
নেতা মারাইও না।
ও নেতা।
নেতা মারাইও না।
ও নেতা, ও নেতা, ও নেতা। ভাই, তাইন নানি আমরা মিটিং কর নেতা ভাই। ও নেই, এই লাগি আমরা মিটিং কর না ভাই। ও নেতা।
ধরো, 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 ধরো।
ও নেতা।
নেতা মারাইও না, নেতা নাই। শুনা ভাই, শুনা ভাই, আমি কুনু নেতা নায় রে ভাই। আমারে নেতা কইস না রে ভাই, শুনা ভাই।
ও নেতা।
নেতা নায় রে ভাই আমি। ও ভাই, আর নেতা অওয়ার দরকার নাই রে ভাই।
ও নেতা, কই রে ভাই? ও নেতা।
নেতা নাই, নেতা মরি গেছইন, যাও। ও ভাই যাও, ও ভাই যাও।
ও নেতা। ও নেতা, শুনা ভাই, শুনা ভাই। আইও, আমরা মিটিংটা নষ্ট অই যাইবো, আইও।
শুনা ভাই, যাই, যাই, উরে ভাই। যাইমু আমি। ছাত্র কলেজে আমার ইতিহাস না রে ভাই।
আচ্ছা, শুনা ভাই, তুমি আও খালি, ওলা খারাপ থাকছি ভাই। আও, তোমার জিম্মেদারি আমি। আইও।
ছাত্র কলেজে আমার দিস না রে ভাই। ছাত্র কলেজে দেখলে আমার জানো পানি থাকে না।
শুনা ভাই, রে বা। আইও রে ভাই।
ও ভাই, ও ভাই, আমার কাছে লইয়াও, আমি ধরমু নে।
ছাত্র কলেজে ভাই, আমার দিস না রে ভাই।
ভাই, আরে ধরো রে ভাই।
আল্লাহর দোহাই রে ভাই। ছাত্র কলেজ ছাত্র কলেজ দেখা যায় নি?
আরে আমার নেতারে ধরো। ভাই, তোমার লাগি আমরা মিটিং আটকাই। শুনা ভাই নু, তুমি তোমার জাগাত বও ভাই। ও নবো। ও নবো।
দর্শক, আমরা নেতারে ধরিয়া লইয়া আইছি, তাইন পানিত পড়ি গেছিলা। আপনারা একটু সময় ওয়েট করউক্কা, আপনারা আর হই হুল্লা করবা না।
আহা, এই নি বাগরা পার্টির নেতা, আমরা দেখা যে দৌড় মারলা।
ভাই, আমি তো আইতাম আছলাম না রে ভাই, আমি ভাগিয়া গেছলাম গি। গিয়া আমি পানিত পড়ি গেছি, তাইন পানিত নিকে দইরা লই আইছইন, আমার জুরে দইরা লই আইছইন।
এরে, সোনা ভাই নুলাবা, তাইন নানি তুমরারে ডরাইয়া গিয়া ফুসিনির মাঝখানো পড়ি গেছইন। তাইনরে রে ভাই আমি দইরা আরো লই আইছি, তাইন আইতাছে না। তাইনরে আমি কইছি, "ভাই, তুমার জিম্মাদারি আমি, তুমি আমার লগে আও, আইলে তুমারে এরা কেউ কুন্তা করতা নায়।" সোনা ভাই নুলাবা, তাইন আর কিচ্ছু কইলো না।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনে যখন কইছইন আমরা আর কিচ্ছু করতাম না, সমস্যা নাই।
আচ্ছা ভাই, বউক্কা আপনে। আপনারা বহুত কষ্ট করছইন। এই মুহূর্তে আমরার মিটিংর বক্তব্য শুরু অইযিবো। আমরার যে নেতা ভাগিয়া গেছলা, তাইনরে আমরা ধরিয়া লইয়া আইছি। আপনারা তো দেখছইন। এই মুহূর্তে প্রথম বক্তব্য দিবা আমরার লাঙ্গল পার্টির নেতা গেদা মিয়া। আমার ভাই, তোমার ভাই।
গেদা ভাই, গেদা ভাই।
আসসালামু আলাইকুম। ইখানো কিতা কইতাম, আমার হুরু বড় ভাই ভাতিজা হকল আছো। তো আপনারা আমার প্রাণ প্রিয় ছোট ছোট ভাই ভাইয়াইন অকল, তুমরার কাছে আমার একটা দাবি গেদা মিয়ার, আশা করি অউ গেদা মিয়ার কথাটা রাখবায়। তো আমার কথা অইলো গিয়া, আমরা তো আর বুঝরায়, আগে আমার আসল কথা কই, আমি লাঙ্গল থাকি আইছি। তো আশা করি ইখানো আমার যে ভাই ভাতিজা অকল হকল আছো, তো আমরা আইছি রে বাবা অকল, আশা করি তুমরার গেছে বড় মুখ লইয়া। তো আশা করি তুমরা সবসময় আমরারে বড় মুখে রাখতায়। জানো রে বাবা অকল, আমরার গাছর কুনু জোর নাই, যে দল বড় আমরা অউ দলো থাকি। তো ইনশাআল্লাহ আশা করি আমরারে ভোট দিতায়, অউ দলো আমরারে পাইবায়। তো সুখ দুঃখে আপনারার পাশে থাকতাম, খালি আপনারার পাশে আমরা থাকতাম না, আপনারাও থাকতায়।
দর্শক, আমরা লাঙ্গলর পার্টির নেতা থাকি আমরা বিষয় হুনলাম, আপনারা সবে তারারে ভোট দিতা। তারা যেবায়দি বড় দল দেখইন, ওবায়দিও যাইন, তাইন তাইনর মুখে কইছইন, আর অউ দলও তাইন যেখানে দেখইন আপনারা অনো ভোট দিতা। ইটা আপনারা বিবেচনা করবা। আর দর্শক, এই মুহূর্তে আরো দল থাকি আরো নেতায় বক্তব্য দিবা। আমার ভাই, তোমার ভাই।
রায়হান ভাই, রায়হান ভাই।
দর্শক, যে 16 বছর আমরা বিভ্রান্তিত আছলাম, জুফে জঙ্গলে আছলাম, এখন আছি আমরা, এখন আমরা ভোটটা দিবা, আমরা ক্ষমতাত আইমু, আশা করি আপনারা থাকতা লগে, বুঝছইন নি?
আমরা তাইনর কাছ থাকি খুব গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছি। তাইনে কিতা কইছইন? কইছইন তারা যে 16 বছর জাফ জঙ্গল আছলা, অউ একটা প্রতিশোধ নিবা যদি তারা সরকার গঠন করইন। তাইনে নিজর মুখে কইছইন। তো আপনারা বিবেচনা করউক্কা, কারে ভোট দিবা। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য দিবা আমরার ইসলামী আন্দোলনের নেতা মজনু ভাই। আমার ভাই তোমার ভাই,
মজনু ভাই, মজনু ভাই।
আমার ভাই তোমার ভাই।
মজনু ভাই, মজনু ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি ইসলামিক নেতা, ইসলামিক ধর্মীয় নেতা। আমি ইফিরা নির্বাচনো আইরাম। ইফিরা আমরা সবাই হাদিস মোতাবেক নির্বাচনো আইমু আর আপনারার সেবা করমু। আপনারা জানেন এই যে খাটো বাত ইন্ডিয়ান হুয়াগি নেতা, এইটা নেতা অকলরে ভোট দিয়া কুনু ফায়দা অইতো নায়। এরা অইলো গিয়া চুর বাটপার, আস্তা বাংলাদেশ আইগা বড়াইছইন। আরো নেতা অকল আছইন, মুরব্বি, আরো জন না আছইন। ইতা এরার কুনু জোরফর নাই, এরা জোর ছাড়া, এরা দুনসলা, এরারে ভোট দিয়া কুনু ফায়দা অইতো নায়। আমরারে দেউকা, ইসলামিক মানুষরে, আমরা ইসলামিকভাবে দেশ চালাইয়া নিমু। আরো একজন নেতা আছইন আমরার ইকানো, আমার কান্দাত বওয়াত, অউ যে দেখরা নেতা, তাইন অইলো গিয়া খুব এমনে বেশভূষে তারা দেখা যায় খুব বালা, আসলে কিন্তু না, মিথ্যা। তারা নির্বাচনো আইরা, এই বছরে আইরা কিন্তু প্রতিশোধ নেওয়ার লাগি। বিগত 16 বছর যে তারা জাফ জঙ্গলে আছলা, কত জেল বেল খাটছইন, এই প্রতিশোধ নেওয়ার লাগি তারা আইরা। তারা কুনু উন্নতি করতা নায়। এই 16 বছরে তারার পকেট খালি অইগেছে, কুনু পুঞ্জি নাই। এরা পুঞ্জি ভরার লাগি নির্বাচনো আইরা। আপনারা, আমি ইসলামিক নেতা, এই ইসলামিক নেতা মজনু মিয়ারে আপনারা ভোট দিয়া দেখউক্কা। এই দেশের খেজমত করিয়া যাইমু, সব সময় আপনারার পাশে থাকমু। আপনারা আমরারে জয়যুক্ত করউক্কা, আপনারার সেবা সব সময় করিয়া যাইমু। আসসালামু আলাইকুম, আমার বক্তব্য শেষ করলাম।
আমরা এই মুহূর্তে আমরা ইসলামী আন্দোলনের নেতার খুব গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। এই মুহূর্তে বক্তব্য দিবা আমরার ছাত্র আন্দোলনের ভাই।
দর্শক, আমরা দ্বিতীয়বার এই দেশ স্বাধীন করেছি। আমরা এই দেশের মানুষের শান্তি করেছি জান প্রাণ দিয়ে। আপনারা তো দেখেছেন, 1971 সালে যেভাবে আমরা ছিলাম না, এখন 2024 সালে আমরা জান প্রাণ দিয়ে দেশ স্বাধীন করেছি। আমরা কোনো দলবল চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা শুধু এই দেশের মানুষের শান্তি চাই এবং স্বাধীন বাংলা দেখতে চাই, সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
আমরা ছাত্র ভাইর কাছ থাকি খুব সুন্দরভাবে একটা বক্তব্য শুনলাম। তারা ই দেশ রক্তর বিনিময়ে স্বাধীন করছইন, এর লাগি তারা ই দেশর স্বাধীনতা সময় আছলা না, যে সময় 1971 সালে দেশ স্বাধীন অইছিল, তারা 2024 সালো দেশে স্বাধীন করিয়া দেখাইছইন। ই দেশর মানুষর এখনো স্বাধীনতা নাই, এর লাগি স্বাধীন করিয়া দেখাইছইন, তাতে সোনার বাংলাদেশ তারা চাইরা। তো আপনারা অখানো বুঝতে পারবা কারা ই দেশর মায়া বেশি, কে মায়া টান টাইন্না ইখানো দেশে স্বাধীন করছইন। আর ইখানো অনেক নেতা অকল ইখানো আছইন, সবে সবর বক্তব্য দিছইন। আপনারা অখানো বুঝতে পারবা কার বক্তব্য গুরুত্বপূর্ণ বক্তব্য। আমরা এই মুহূর্তে আমরা অখানো নাটক আমরার শেষ। আল্লাহ হাফিজ।